হ্যালো উধুনিয়া, বাইকে চড়ে উঠতে উঠতে চলে আসলাম উধুনিয়ায়। এটি অবস্থিত Sirajganj এর উল্লাপাড়া উধুনিয়া এলাকায়। এখানে বিভিন্ন স্থান থেকে প্রতিদিন হাজার হাজার ভ্রমণ পিপাসুরা ছুটে আসছেন এটিকে উপভোগ করার জন্য। তো চলুন আজকে আমি আর আপনি একসঙ্গে উপভোগ করব। চারিদিকে পানি, মাঝখান দিয়ে তৈরি করা হয়েছে আঁকাবাঁকা আঞ্চলিক পিচঢালা পাকা সড়ক। সড়কের দুই পাশে দিয়ে মুক্ত বাতাসে নৌকা ও স্পিডবোটে ঘুরছেন ভ্রমণ পিপাসু মানুষগুলো। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই জলরাশির উপর গড়ে তোলা হয়েছে বিভিন্ন সুদৃশ্যমান কফি হাউস ও রেস্টুরেন্ট। এখানে রয়েছে ভাসমান রেস্টুরেন্ট, এর নাম Jaldanga coffee house and restaurant. এটি দেশের সবচেয়ে বড় ভাসমান রেস্টুরেন্ট। আরও এমন অনেক রেস্টুরেন্ট রয়েছে এখানে, এগুলোতে বসে আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। আবার চাইলে নৌকা বা স্পিডবোটে ঘুরে দেখতে পারেন। আর পুরো এলাকাটিকে অনেকে আখ্যা দিয়েছেন Sirajganj এর মিঠামইন হিসেবে। এখনও যারা আমার ফেসবুক পেজটি ফলো দেন নাই এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই তারা ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে আসবেন আরও ভালো ভালো ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।